বিশেষ তিনটি সুন্নত। ওলামায়ে কেরাম নিজ অভিজ্ঞতার আলোকে একথা বলেছেন যে তিনটি সুন্নত এমন রহিয়াছে যেগুলোর উপরে আমল করার দ্বারা বাকি সমস্ত সুন্নতের উপরে আমল করা সহজ হইয়া যায়। সুন্নতগুলি হল: ১ নম্বর, সহি শুদ্ধভাবে বেশি বেশি সালামের প্রচার প্রসার করা। বিশেষভাবে আসসালাম শব্দের হামজাকে ভালোভাবে উচ্চারণ করবে এবং মিমের পেশকে স্পষ্ট করে উচ্চারণ করে এভাবে বলবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ২. প্রত্যেক ভালো কাজে ডান দিককে আর প্রত্যেক নিম্ন কাজে বাম দিককে প্রাধান্য দিবে। ৩. বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করবে। জিকিরের উত্তম পদ্ধতি হল উপরে ওঠার সময় আল্লাহু আকবার, নিচে নামার সময় সুবহানাল্লাহ এবং সমতল ভূমিতে চলার সময় লা ইলাহা ইল্লাল্লাহ অথবা অন্য অন্য মাসনুন দোয়া পাঠ করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই তিনটি সুন্নতের উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন।